Hello everyone, welcome to Engineering Ongon. তো গত লেকচার ভিডিওতে আমরা ওয়াটার জাগ প্রবলেমের থিওরি এবং rules এই সব কিছু আমরা শিখছিলাম। তো আজকের ভিডিওতে আমরা একটা রিয়েল লাইফ এক্সাম্পলের কোশ্চেন সলভ করব, যাতে পুরো কনসেপ্টটা তোমাদের মাথায় একদম ক্লিয়ার হয়ে যায় এবং পরীক্ষা আসলে তোমরা ইজিলি এটাকে সলভ করতে পারো। তো চলো আমাদের প্রবলেমটা সলভ করা যাক। তো এইখানে আমাদের একটা প্রবলেম দেওয়া আছে, যেখানে বলা হয়েছে আমাদের কাছে দুইটা জাগ আছে, একটা হচ্ছে চার লিটারের জাগ আর একটা হচ্ছে তিন লিটারের জাগ। এখন এই জাগের মধ্যে কোনো মেজারিং মার্ক নাই, কোনো জাগের মধ্যেই কোনো মেজারিং মার্ক নাই, অর্থাৎ যে কত লিটার পানি আছে এটা দেখা যাবে এরকম কোনো মেজারিং মার্ক নেই। শুধু তোমার কাছে একটা পাম্প আছে, মানে যেটা দিয়ে তুমি জাগ ভরতে পারো, পানি ভরতে পারো আর কি, পানির পাম্প আছে একটা, যেটা দিয়ে তুমি জাগগুলা ভরতে পারবো। এখন তোমার এখানে গোল দেওয়া হয়েছে যে ইয়া দুই লিটার পানি তোমার চার লিটার যে জাগটা আছে ওইটার মধ্যে আনতে হবে। এক্স্যাক্টলি দুই লিটার পানি তোমার যে চার লিটারের যে জাগটা আছে ওইটায় আনতে হবে। তো এই প্রবলেমটা মূলত হলো তোমার একটা সার্চ প্রবলেম, যেখানে আমরা একটা নির্দিষ্ট ইনিশিয়াল স্টেট থেকে শুরু করে নির্দিষ্ট rules ব্যবহার করে গোল স্টেটে পৌঁছানোর ট্রাই করব। তো এখানে সলিউশন ব্যবহার করা হয়েছে আমাদের স্টেট স্পেস সার্চ ব্যবহার করে। তো আমরা একটু দেখে নেই আমাদের সলিউশনটা। তো প্রথম আমাদের স্টার্ট স্টেট কি জিরো জিরো, মানে দুইটা জাগই আমাদের ফাঁকা। এবং আমাদের প্রথম কি করতে হবে, প্রথম আমরা যে কাজটাই করব তা একটা rules মেনে করতে হবে। আমরা কোন rules গুলো ফলো করব, এই যে আমি গত লেকচার ভিডিওতে আমরা যেই rules গুলো দেখাইছিলাম এই rules গুলো ফলো করব। এবং আমরা যেই কাজটা করব কত নাম্বার rules ফলো করে করছি ওইটা রুলসটা আমাদেরকে লিখে দিতে হবে। তো প্রথম আমরা কি করছি, fill the three litre jug. প্রথম আমরা কি করছি, তিন লিটার জাগটা হচ্ছে গিয়ে ফুল পানি দ্বারা পূর্ণ করছি। এটা আমাদের কত নাম্বার রুলে আছে, আমাদের রুল নাম্বার টু তে আছে। আমরা একটু দেখি রুল নাম্বার টু তে আমাদের আছে কিনা। হ্যাঁ, fill the three litre jug আমাদের দুই নাম্বার রুলে আছে। এরপর আমরা করছি কি, এরপর আমরা করছি রুল নাম্বার নাইন ব্যবহার করছি, pour all the water from the three litre jug into the four litre jug. এরপর আমরা কি করছি, তিন লিটার জাগের যতটুকু পানি আছে ততটুকু ফুল তোমার চার লিটার জাগে ঢেলে দিছি। তো আমরা দেখি নয় নম্বরে আছে কি, আমাদের নয় নম্বরে আছে, হ্যাঁ, pour all the water from three litre jug into the four litre jug. আচ্ছা পেলাম আমরা। এরপর আমরা কি করছি, এরপর আমরা রুল টু ইউজ করছি, আবার fill the three litre jug, তিন লিটার জাগটাকে আবার পূর্ণ করছি fill the three litre jug. আমরা একটু দেখি রুল টু তে আছে আমাদের, হ্যাঁ রুল টু তে আমাদের আছে fill the three litre jug. তারপর আমরা কি করছি, তারপর আমরা কি করছি যে আমাদের যে চার লিটার জাগটা আছে ওইটা কতটুকু পানি আছে এখন, তিন লিটার। তো আমরা কি করছি, তিন লিটার জাগটা দিয়ে কিছু পানি আমরা চার লিটার জাগে নিছি। তো এখানে এখন দেখা গেছে কি চার লিটার জাগে চার লিটার হয়েছে আর তিন লিটার জাগে হচ্ছে দুই লিটার। তো এটা আমরা রুল সেভেন ইউজ করছি, pour water from three litre jug into the four litre jug until the four litre jug is full. তিন লিটার জাগ থেকে চার লিটার জাগে পানি নিতে থাকো যতক্ষণ না তোমার চার লিটার জাগটা ফুল পূর্ণ হয়। তো দেখি আমরা সাত নাম্বার রুলে কি আমাদের এটা আছে, হ্যাঁ আমাদের সাত নাম্বার রুলে এটা আছে, pour water from three litre jug into the four litre jug until the four litre jug is full.
আচ্ছা, এরপর আমরা কি করব, এরপর আমরা হচ্ছে গিয়ে রুল নাম্বার ফাইভ ইউজ করছি। রুল নাম্বার ফাইভ ইউজ করে কি করছি, চার লিটারের যে আমাদের জাগ আছে, চার লিটারের জাগটা আমরা ফুল খালি করে ফেলছি গ্রাউন্ডে, মানে সব পানি আমরা ঢেলে ফেলছি, নিচে সব পানি ঢেলে ফেলছি। তো আমরা একটু দেখি, empty the four litre jug on ground. তো পাঁচ নাম্বার rules আমরা ফলো করছি। এরপর আমরা কি করছি, এখন আমাদের দেখা গেছে কি চার লিটার জাগে আমাদের কোনো পানি নাই, কারণ সব পানি আমরা নিচে ঢেলে ফেলছি, আর তিন লিটার জায়গায় আমাদের কয় লিটার পানি আছে, দুই লিটার। তো এখন আমরা কি করছি, ওই যে দুই লিটার পানি, তিন লিটার জগের যে দুই লিটার পানি ওইটা আমরা চার লিটারে ঢালছি, অর্থাৎ রুল নাম্বার নাইন ইউজ করছি, pour all the water from three litre jug into the four litre jug. তো এটা আমরা দেখি আমাদের নয় নাম্বার রুলসে আছে কি, হ্যাঁ নয় নাম্বার রুলসে pour all the water from three litre jug into four litre jug, তিন লিটার জাগে যতটুকু পানি আছে আমরা ফোর লিটার জাগে ঢালতে পারবো। তো এভাবেই আমাদের দেখো আমাদের স্টেটে পৌঁছে গেছে। আমাদের বলছে চার লিটার জায়গায় দুই লিটার পানি আমাদের রাখতে হবে। তো দেখো আমাদের হ্যাঁ চার লিটার জায়গায় আমাদের দুই লিটার পানি আমরা একুরেটলি রাখতে পারছি। তো আমরা এটা কাজটা করছি কি, আমি যদি আবার একটু বলি, প্রথম আমরা জিরো জিরো থেকে শুরু হয়েছে, আমরা তিন লিটার জাগটা একদম ফুল পূর্ণ করছি পানি দিয়া, তিন লিটার জাগটা আমরা ফুল পূর্ণ করছি পানি দিয়ে। এরপর কি করছি, আমাদের এই যে তিন লিটার জাগের পানিটা আমরা চার লিটার জাগে ঢেলে দিছি। তো এখন হয়েছে গিয়ে চার তিন লিটার জাগটা খালি খালি হয়ে গেছে, এমটি হয়ে গেছে, আর চার লিটার জাগটা আমাদের তিন লিটার দ্বারা পূর্ণ হয়েছে, তিন লিটার পূর্ণ হয়েছে। এরপর কি করছি আমরা, এরপর হচ্ছে কি আবার তিন লিটারের যে জাগটা ওইটাকে আমরা ফিল করছি। ফিল করার পর আমরা কি করছি, তিন লিটার জাগ দিয়ে কিছু পানি আমরা চার লিটার জাগে দিছি, যার কারণে আমাদের চার লিটার জাগের পানি হয়ে গেছে চার লিটার, আর তিন লিটার জাগের এক লিটার কমে হয়ে গেছে দুই লিটার। এরপর আমরা কি করছি, চার লিটার জাগের পানি ফুল ফেলে দিছি মাটিতে। তখন কি দেখাইছে, চার লিটার জাগের পানি একদম জিরো, আর তিন লিটার জাগের পানি হয়েছে দুই। তো এরপর কি করছি আমরা, দুই লিটার জাগের যতটুকু পানি আছে আমরা ফুল চার লিটার জাগে ঢেলে দিছি। তো এইভাবেই আমাদের যে গোল ছিল যে অর্থাৎ চার লিটার জায়গার মধ্যে আমাদের দুই লিটার পানি ঢালতে হবে, তো আমরা চার লিটার জায়গার মধ্যে দুই লিটার পানি ঢালতে পারছি। কোনো এর মাধ্যমে আমরা কি করছি, আমাদের গোলে পৌঁছে গেছি। তো এই রকম ভাবে আমাদের প্রবলেমগুলো সলভ করতে হবে। তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।